আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুপুরে খুবই ক্ষুধা লেগে গিয়েছিল। এই যে গরম পড়ছে, গরমে তো আর বিরিয়ানি, কাচ্চি, তেহেরি এগুলো খেতে মন চায় না, খেতে মন চাচ্ছিল বাঙালি খাবার। আজকে আপনাদের এমন একটি রেস্টুরেন্ট সঙ্গে পরিচয় করে দেব যেখানে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের সকল বাঙালি খাবার, তা আবার Quantity Full এবং আপনার বাজেটের ভিতরে। রেস্টুরেন্টটি কোথায়, রেস্টুরেন্টে কোন খাবারটা খেতে কেমন, কোন খাবারটার প্রাইস কত, সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আপনি যদি এখনো the foodie by Siam Facebook পেজে ফলো না ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবার নিয়ে চলে আসলেন। আমি অর্ডার দিয়েছিলাম গরুর কালাভুনা, গরুর মাংস, সাথে আরো নিয়েছিলাম সবজি, আর সাথে তো ভাত ছিলই। আর দেরি না করে খাওয়া শুরু করতে হবে, কারণ সকল লোভনীয় খাবারই আমার সামনে, তার দেরি করা যাবে না। প্রথমে গরুর মাংস দিয়ে খাওয়া শুরু করা যাক। এক প্লেট গরুর মাংসের আপনারা পাবেন দুই পিস বড় সাইজের গরুর মাংস, এক পিস পাবেন হাড়ালা মাংস, আর এক পিস পাবেন একদম সলিড মাংস। এক প্লেট গরুর মাংসের প্রাইস মাত্র একশো আশি টাকা। মাংসের সোড়া দিয়ে ভাটা মাখিয়ে নিয়ে মাংস একটু ছিঁড়ে নিয়ে খেলাম, খেতে ভালো লাগতেছিল। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে বোঝা যাচ্ছিল এবং সকল মশলা পর্যাপ্ত পরিমাণে ভিতরে ঢুকেছে। যদিও মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছিল, তারপরে আমার কাছে মনে হয়েছে মাংসটা আরেকটু সিদ্ধ হলে ভালো হতো। অনেকে আবার অল্প একটু শক্ত পছন্দ করেন, হয়তো এই কারণে ওনারা অল্প একটু শক্ত রেখেছেন, আর আমি একটু বেশি নরম পছন্দ করে একটু নরম হলে আমার কাছে ভালো লাগতো বেশি। এক কথায় বললে গরুর মাংসটা খেতে আমার কাছে ভালোই লেগেছে। একশো আশি টাকা প্রাইস অনুযায়ী সবকিছু ঠিকঠাকই লেগেছে আমার কাছে, কারণ বর্তমান গরুর মাংসের দাম সাতশো থেকে সাতশো পঞ্চাশের ভিতরে। ওনারা একশো আশি টাকার প্লেটে দুই পিস গরুর মাংস দিচ্ছেন। দুই পিস গরুর মাংসের সাইজটা ছিল মোটামুটি ভালোই বড়, তার জন্য বলা চলে একশো আশি টাকা অনুযায়ী দুই পিস গরুর মাংস ঠিকঠাকই আছে। গরুর মাংসটা খেতে হালকা একটু স্পাইসি ছিল। গরুর মাংস খেতে একটু স্পাইসি না হলে খেতে মজা লাগে না। এক প্লেট ভাত খাওয়া প্রায় শেষের দিকে, তাই আরেক প্লেট ভাত নিয়ে নিলাম। প্রতি প্লেট ভাতের প্রাইস ছিল মাত্র বিশ টাকা। বিশ টাকা প্রাইস অনুযায়ী ভালো পরিমাণে ভাত দিচ্ছেন ওনা। অন্য অন্য হোটেল রেস্টুরেন্টে প্রতি প্লেট ভাতের প্রাইস বিশ টাকা হলেও অন্য অন্য হোটেল রেস্টুরেন্টের তুলনায় মাত্র বিশ টাকা প্রাইস রেখেই ওনাদের থেকে বেশি পরিমাণে ভাত দিচ্ছেন। গরুর মাংস খাওয়া শেষ, এবার একটু সবজি খাওয়া যাক, তারপরে তো আবার গরুর কালাভুনাও তো খেতে হবে। প্রতি প্লেট সবজির প্রাইস ছিল মাত্র বিশ টাকা। এখানে বেশ কয়েক রকমের সবজি ওনারা ব্যবহার করে সবজিটা তৈরি করছেন। সবজি যদি আমার কাছে এমনিতেই ভালো লাগে, দেখে দেখে এটা খেতে কেমন লাগে। আর দেরি না করে সবজি আর ভাতটা মাখিয়ে নিয়ে খাওয়া যাক। খেলাম, খেতে ভালো লাগতেছিল। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে বোঝা যাচ্ছিল এবং সবজির ভিতরে সকল মশলা পর্যাপ্ত পরিমাণে ভিতরে ঢুকেছে। এক কথায় বললে সবজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আরেকটু সবজি তুলে নিচ্ছি, কারণ সবজিটা খেতে আমার কাছে ভালো লাগতেছিল। প্রতি প্লেট সবজির প্রাইস ছিল বিশ টাকা। বিশ টাকা অনুযায়ী বলা চলে ভালো পরিমাণে দিচ্ছেন সবজি ওনারা। এবার কালাভুনাটা খাওয়া যাক। প্রতি প্লেট কালাভুনা আপনারা পেয়ে যাবেন এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছয় পিস গরুর মাংস পেয়ে যাবেন প্রতি প্লেট কালাভুনায়। প্রতি প্লেট কালাভুনার প্রাইস মাত্র দুশো টাকা। জি হ্যাঁ, মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন ছয় পিস গরুর মাংসের কালাভুনা। কালাভুনাটা তো দেখে মনে হচ্ছিল এটা খেতে বেশ মজা লাগবে। কালাভুনাটা হাতে নিয়ে দেখছিলাম যে এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। হাতে নেওয়ার পর হালকা একটু চাপ দিয়ে দেখতাম যে না, এটা একদম ছাড়িয়ে যাচ্ছে, তাতে বোঝা গেল যে এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর দেরি না করে খেলাম, খেতে ভালো লাগতেছিল। গরুর মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং গরুর মাংসের ভিতরে সকল মশলা পর্যাপ্ত পরিমাণে ভিতরে ঢুকেছে তা বোঝা যাচ্ছিল। কালাভুনার ভিতরে মশলার যে একটা ফ্লেভার পাওয়া যায় সেই ফ্লেভারটাই ভালোভাবে পাচ্ছিলাম, এই জন্য কালাভুনাটা খেতে আমার কাছে একটু বেশি ভালো লাগলো। অন্য অন্য জায়গায় কালাভুনার দাম একটু বেশি থাকলে ওনারা মাত্র দুশো টাকা দিচ্ছেন ছয় পিস গরুর মাংসের কালাভুনা। কালাভুনার পরিমাণের কথা বললে দুশো টাকা সবকিছু ঠিকঠাকই আছে। আর আপনারা যে খাবারই নেন না কেন, এর সাথে আপনারা সালাদ হিসাবে পেয়ে যাবেন শসা, লেবু, মরিচ ও পেঁয়াজ। এক কথায় বললে কালো ভুনাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি এখানে আসেন, অবশ্যই ওনাদের কালো ভুনাটা খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আপনারা শুধুমাত্র গরুর মাংসের এই সকল খাবারই নয়, এখানে আপনারা পেয়ে যাবেন বাঙালির সকল খাবারই। বিভিন্ন রকমের মাছের তরকারি, বিভিন্ন রকমের গরুর মাংস, বিভিন্ন রকমের ছাগলের মাংস, মুরগির রোস্ট সহ আরো বিভিন্ন রকমের তরকারি। সাথে আরো পেয়ে যাবেন বিভিন্ন রকমের ভর্তা। বাঙালির জনপ্রিয় সকল খাবারগুলো আপনারা পেয়ে যাবেন রাজ বিরিয়ানি হাউসে। রাজ বিরিয়ানি হাউস বিরিয়ানির জন্য বিখ্যাত হলেও এখানে বাঙালি বিভিন্ন রকমের লোভনীয় খাবারও পাওয়া যায়। প্যারাডাইস মিষ্টান্ন ভান্ডারের পাশে রূপকথা গলির ভিতরে ঢুকেই হাতের বামে রাজ বিরিয়ানি হাউস।